শুনে যান, আজকের বলে যাচ্ছি, মেদিনীপুরে মসজিদে নামাজ সহি করতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে বলে দিচ্ছি। এ মুসলমানের বাচ্চা শুনে নিন, 3 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে, আর ইমামের মাইনে দেবার বেলা 3000 টাকা। ঠিক না বেঠিক? রাগ করবেন না বাপ, বাস্তব কথা বলে যাচ্ছি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনারা বলুন তো দেখি, স্বামী স্ত্রী কজন হলো? জোরে বলুন। ছেলে মেয়ে, পিতামাতা, এই ছজনের সংসার চলতে গেলে বর্তমানে, ছজনের সংসার চলতে গেলে বর্তমানে একটা লোকের বাড়িতে সংসারে কত টাকা খরচা লাগে কমসে কম এক মাসে? খুব কম করে হলে 10,000 টাকা। ডাক্তার পানি যা 10,000 টাকাই ধরি। এই মুসলমানের বাচ্চা, তোমার সংসার যদি 10,000 টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার 5,000 টাকায় চলে কি করে? লজ্জা করে না? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। বিবেককে প্রশ্ন করো, অনুরোধ করে বলে যাচ্ছি। আপনাদের ইমাম সাহেব আছে না চলে গেছে? আছে। আই মনে মনে ভাবছে আমার গেল চাকরি। রাগ করবেন না, বাস্তবটাই বললাম। এবার আসছি, আচ্ছা ধরুন আমি আপনাদের ইমাম, আপাতত ধরে নিন 3,000 টাকা যদি মাসে মাইনে হয়, 30 দিনে 3,000 টাকা মাইনে হলে দিনে কত টাকা রোজ হয়? 100 টাকা। ইমাম সাহেবের কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, তাই তো? ডিউটি কতক্ষণ? 24 ঘন্টা। কত? 24 ঘন্টা ডিউটি। আমি আপনাদের ইমাম, 24 ঘন্টা ডিউটি দেবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো, পাবো কত? 100 টাকা। 5কে 100 ভাগ করলে কত টাকা অক্ত? 20 টাকা। ফজরের নামাজ ইমাম সাহেব করাকাত পড়ায়? বলুন বলুন। 2 রাকাত। আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ পড়াবো 2 রাকাত, কত পাবো? 20 টাকা। নিয়ত পাচ্ছি, আল্লাহু আকবার, 2 টাকা। দোয়া সানা পড়বো 1 টাকা, সূরা ফাতিহা পড়বো 3 টাকা। বড় কেরাত ধরতে হবে। ওর বইয়ের কাছে ঘুম থেকে উঠে এসে যদি এক রেখাত নামাজ ফেল হয়ে যায়, তারপর দিন ইমাম সাহেব বাদ। আবার সালাম ফিরিয়ে ওর বাপ দাদা 14 পুরুষের নামে বিশাল বড় দোয়া চাইতে হবে। কালো গাই কোলে বাছুর, 2 কিলো দুধ খেতে দেবে খড়, হয় খোলভুসি দাও তবে তো বুঝবে। বউকে একটা ইলিশ মাছ কিনে দিয়েছো 1 কেজি ওজনের, 1 কেজি ওজনের ইলিশ মাছ কিনে দিয়ে বলেছো মালটা ভালো করে ভেজে দাও, তেল দিয়েছো কত? 25 গ্রাম সর্ষের তেল। 25 গ্রাম সর্ষের তেলে 1 কেজি ইলিশ মাছ ভাজা মাল পাবে না পোড়া মাল পাবে? বিবেককে প্রশ্ন করো। এবার আসছি, ফজর গেল, জোহরের নামাজ পড়াবো আমি আপনাদের ইমাম আমি।
জোহরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? জোহরের নামাজ পড়াবো আমি আপনাদের ইমাম, ক টাকা পাবো? 20 টাকা। 4 রাকাত নামাজ পড়াবো, 20 টাকা পাবো। আচ্ছা, ইমাম সাহেব জোরে জোরে কেরাত পড়ে না মনে মনে? জোরে বলুন, মনে মনে কেরাত পড়ে জোরে, তাই তো? আমি আপনাদের ইমাম, নিয়ত পাচ্ছি, আল্লাহু আকবার, মনে মনে কেরাত তো, আল্লাহ সামনে রমজান মাস, বইয়ে শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, ছেলে মেয়ের জামা কাপড়, এদের মাইনে দেওয়ার ক্ষমতা আছে আল্লাহ, এরা মাইনেও বাড়ায় না, এই অনেকক্ষণ হয়ে গেছে তো রুকুতে যেতে হবে, আল্লাহ আকবার। ভাববে বাড়িতে গিয়ে। আর একটা কথা বলে যাচ্ছে এই গ্রামের লোকেদেরকে, এই মা বোনেরা, ইমাম সাহেবকে দিয়ে কোনোদিন মুরগি জবাই করাবে না। লজ্জা করে না? লজ্জা করে না মুসলমানের বাচ্চা? ইমাম সাহেবকে দিয়ে মুরগি জবাই করাও, ইমাম সাহেবকে দিয়ে মুরগি জবাই করাও। তোমার মুরগি তুমি নিজে জবাই করবে, কি বলে জবাই করবে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এ মুসলমানের বাচ্চা, এরা মুরগি জবাই করতে ভয় পায়, আর ভোটের সময় মানুষ খুন করতে ভয় পায় না। ঠিক না বেটি? খবরদার নয় বাপ, কথাগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু আমাকে বলতে হবে। তো ইমাম হলো, কমিটি হলো, এবার যেটা আজান দেয় ওটাকে কি বলে? মুয়াজ্জিন। পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, অশুদ্ধ, অশুদ্ধ, অশুদ্ধ। ঠিক না বেটি? বেশিরভাগ মুয়াজ্জিনের আজান ঠিক নেই, ভুল ভুল আজান দিচ্ছে। আর একামত দিচ্ছে, শুনবেন, একামত দিচ্ছে, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, কাত কা মাতি সালা। হট। একদম বাস্তব কথা বলছি। যাক, এই কমিটি হলো, ইমাম হলো, মুয়াজ্জিন হলো, এবার যে কটা নামাজ পড়ে ওগুলোকে কি বলে? মুসল্লি। এবার মুসল্লিদের অবস্থা দেখুন, প্রত্যেক মসজিদে আছে, এই মসজিদে আছে কি তা জানি না, ভালো জানে ইমাম সাহেব। প্রত্যেক মসজিদে আছে। বাবা, আমি বহুদিন ইমামতি করেছি গো বাপ, আমি কষ্টটা জানি তাই বলছি। প্রত্যেক মসজিদে একটা করে থাকে। যদি 100টা বুড়ো লোক থাকে, এই ধরনের লোক হয় বুড়ো লোকরা বেশি বদমাইশ, এত বড় বদমাইশ না, এত বড় বদমাইশ ভাবতে পারবেন না। দু একটা বুড়ো থাকে দেখবেন খিটখিটে, খিটখিটে বোঝেন বাবা, খিটখিটে বোঝেন? হ্যাঁ, বাড়িতেও বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে যে ইমাম সাহেবের গোঁজা মারতেছে খালি। ঠিক না বেটি? ইমাম সাহেব পাকা ঘরে নে কেন? তা কারেন্ট নেই, পাকা ঘরে নেই, ইমাম সাহেবের দোষ।
এরম কিছু মুসল্লি আছে দেখবেন এত বড় বদমাইশ, আর এই ধরনের লোকগুলো বুড়ো লোকগুলো বেশি হয়। খবরদার ইমাম সাহেবের বিরুদ্ধে উল্টোপাল্টা বলতে যাবে না, বেয়াদব কোথাকারে। আমি আব্দুল্লাহিল মারুফ হলাম তোমাদের 2 ঘন্টার বন্ধু, সুখের বন্ধু, আর ইমাম সাহেব হলো 365 দিনের সুখ এবং দুঃখের বন্ধু। ঠিক না বে ঠিক? সুখ দুঃখের বন্ধু কেমন? রাত 12টার সময় তুমি গেছো, বুড়ো লোক গিয়ে ডাকছি ইমাম সাহেবকে, ইমাম সাহেব কি হলো? আমার বৌমার পেটে বাচ্চা, প্রসব বেদনা, ছটফট করছে, তেল পড়ে দাও, পানি পড়ে দাও। ইমাম সাহেব পানি পড়ে দিল। ফজরের নামাজ পড়ে ইমাম সাহেব শুয়েছে, ফের গিয়ে ডাকতেছে, ইমাম সাহেব কি হলো? আমার নাতি হয়েছে, চলো কানে আজান দেবে। ভালো। এক সপ্তাহ পরে আকিকা করছে, নাতির আকিকা করছে, আকিকা বোঝেন তো, আকিকা করছে, 200 লোক খাবে। রাত 2:30টার সময় ইমাম সাহেবকে ডাকছে, ইমাম সাহেব কি হলো? চলো আমার কালকে আকিকা আছে নাতির, গরু জবাই করতে হবে। রাত 2:30টার সময় ইমাম সাহেব গরু জবাই করছে। ভালো। নাতির বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে 21 বছর, বিয়ে দিচ্ছে। বিয়ের সময় ইমাম সাহেবকে ডাকছে, ইমাম সাহেব কি হলো? আমার নাতির বিয়ে পড়াও। ভালো, বিয়ে পড়িয়ে দিল। কিছুদিন পর শ্বশুর একটা মোটর সাইকেল দিয়েছে, তমলুকে অ্যাক্সিডেন্টে মরে গেল। এবারে মরে যাওয়ার পর গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়ানোর আগে ইমাম সাহেব কি হলো? আমার নাতির জানাজা পড়াও। কি বুঝলেন? সুখ দুঃখের বন্ধু হলো ইমাম, আর আমি হলাম 2 ঘন্টার সুখের বন্ধু। এবার বিবেককে প্রশ্ন করো, বিবেককে প্রশ্ন করো, কার মাইনে বেশি দেওয়া উচিত আর কার মাইনে কম দেওয়া উচিত আর কি করা উচিত, বা বিবেককে প্রশ্ন করো। এ কি দাঁড়ালো? মাকে ভাত দেয় না, শাশুড়ির হজেনে যাচ্ছে। মাকে ভাত দেয় না, শাশুড়ির হজেনে যাচ্ছে। হয়েছে? বাড়ি থেকে ভাববেন, আমার এই কথাগুলো না আজ বুক ফাটা কান্না আপনাদেরকে বলে যাচ্ছি বাপ, আমার এই ভুল বুঝতে যাবেন না। আর কয়েকটা মিনিট সময় দিন, শেষ করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। পরবর্তী বক্তা আসবে, আর কয়েক মিনিট সময় দিন। আল্লাহর পরিচয় হলো 4টে, নবীদের পরিচয় হলো 3টে। কটা কটা কটা? 3টে। কি কি? 1 নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। 2 নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। 3 নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। জোরে বলুন। সে 1000 মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো কোরআন মাজিদ নাযিল করা। জোরে বলুন। আমার বাপেরা, আমাদের নবীর পরিচয়টা কি এবার বলে দিচ্ছি। আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? নবী কোন বংশে জন্মগ্রহণ করেছে? কুরাইশ বংশে। কুরাইশটা কে? সুবহানাল্লাহ একটু জোরে বলবেন, অন্তত হাতে ধরে বলে যাচ্ছি, কুরাইশটা কে শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগিরি, ফিগির থেকে কুরাইশি বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরী 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর বাপেরা ক ভাই? 10 ভাই। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে। মুসলমানের বাচ্চা নবীর কিচ্ছু জানে না। অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, শুনে নিন। নবীর 9টা চাচার নাম কি শুনে নিন। বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? এই ও কি দিচ্ছে রে? এই চা হটা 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 সরা এখন। আর 30 মিনিট পরে দিস বাবা, আমার এই 1:30 পর্যন্ত টাইম আছে। আর না তুই চা দিলে বাবা আমি বসে থাকি, খারাপ সেন্স নেবেন না। আমি হয়ে গেলে বাবা চা দিবি, বাপ আমার চা দিলে চা খাবে এখন লোক। বাবা আর একটু হাতে ধরে বলি, আর 20টা মিনিট সময় দেওয়া যাবে বাপ? হ্যাঁ যাবে? চলেন না, অ্যাটেনশনটা নষ্ট হয়ে যায়। চলেন। আসলে ব্যাপারটা কি জানেন, আমার কাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেন্টারে যাওয়ার ব্যাপার আছে, এই জন্য আমি পেছন টান আছে তো ওদিক দিয়ে ঘুরে এসেছি কলকাতা হয়ে, প্রবলেম এই জায়গাটায়। চলেন বাপেরা, ভালো। নবীর 9টা চাচার নাম কি? বড় চাচার নাম হলো হারেস, জুবায়ের, মুকাইম, ফাইদাক, জাইদাক, আবুল আহাব, হামজা, আব্বাস, আবু তালিব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। ভাই আবু জাহালের নাম তো এখানে নেই, আবু জাহাল নবীর নিজের চাচা নয়। হয়েছে? জিজ্ঞেস করুন।
এই প্রথম শুনলেন মনে হয়, তাই তো? হ্যাঁ, এই তো 9টা চাচার নাম বলে গেলাম, 10টা বাপ, নবীর বাপেরা 10 ভাই নাম বলে দিলাম। আবু জাহালের নাম কি? তার আবু জাহালের পরিচয়টা কি? আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। এই কথাটা কে বললো? আল্লাহ নবী ওকে বলেছিল। ওর অরিজিনাল নাম কি? আমের বিন হিসাম। কি বললাম? আমের বিন হিসাম। ওর বাড়ি কোথায়? সিরিয়ায়। ওর বাপ কি করতো? ওর বাপ হলো একজন মেথর, মা হলো চরিত্রহীনা নারী। নবী ওর লানতের সার্টিফিকেট দিয়েছিলেন, মূর্খের পিতা। তুমি তাকে নবী চাচা বলে দিলে, আর মানুষটা সুবহানাল্লাহ বলে চিল্লে উঠল। বাড়ি থেকে ভাববে, খবরদার নয়। এই জন্য বলি বাবা, আলেমের ওয়াজ শুনবেন, আলেমের ওয়াজ শুনবেন। আল্লাহর নবী বলেছেন, কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে অন্তর দিয়ে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে ভালো মহব্বত করো, ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, 5 নাম্বারটাও হতে যেও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বাপেরা আলোচনা করছিলাম, মনে আছে? কবর নিয়ে কথা বলছিলাম, মনে পড়ছে? মনে পড়ছে? কবর চারটে কথা বলে, এজন্য আপনাদের বলে যাচ্ছি, কবরে মাটির তলায় দেহটা যাতে টাটকা থাকে, সেই জন্য এখানে কয়েক মিনিট বসুন। শুনে নিন, মাটি কয়েক কটা দেহ খেতে পারে না। এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না। 2 নাম্বার শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না। 3 নাম্বার মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ, কি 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 মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। ওই ছেঁচড়া মার্কা হাফেজ সাহেব নয়, ওই হাফেজ সাহেব হয়ে মসজিদে ইমামতি করছে, পাশের বাড়ির মেয়েটার পেটে বাচ্চা আনিয়ে দিল, ওই হারাম কোটার কথা বলিনি, রাগ করো না বাপ। এই জন্য নবী বললেন, the messenger of Allah peace be upon him said, the best are you those with good manner. নবী বলেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মরি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আরও ফিরে আসবে না। তাই আল্লাহর নবী বলেছেন, বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, তোরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দে, দুটো জিনিসের গ্যারান্টি দে। দুই ঠোঁটের মাঝখানে হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক কর, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক কর, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক কর, দুই ঠোঁটের মাঝখানে। আর 2 নাম্বার হলো দুই রানীর বীজখানে, দুই রানীর বীজখানে এই লজ্জাস্থানকে হেফাজত করো। তোরা আমার দুটো জিনিসের গ্যারান্টি দে, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানীর বীজখানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান, বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। ঠিক না ঠিক? ও বাবা, হুক মেরে কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ হয়েছে। আল্লাহ নবী বলছেন, লান আল্লাহ মান সারাকা মানার আরদিন, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। কত আলচল চাচার বেটা এখানে বসে আছে, আল্লাহই ভালো জানে। ও দেখতে পাচ্ছেন হারাম কি জিনিস, রাগ করবেন না বাপ। এই যে বকরা ঈদ গেল, এই বকরা ঈদে আমার মা মারা গেছে। বকরা ঈদের দিন আমার মা ইন্তেকাল করে বেলা 11:30টার সময়। এর আগের বকরা ঈদে জানেন